আপনি শুধু আমার স্বামী না, আপনি রসুল, আপনি আমাদের নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ইন্তেকাল করব, যদি আমার ইন্তেকাল হয়, আমাকে আপনার আস্থির মোবারকটা দিয়ে দাফন আপনি করবেন, আর আমার কবরের জবাব আপনি দিয়ে আসবেন, আমি পারবো না, আমার ভয় করে। আল্লাহ রসুলের স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন। আল্লাহ রসুল খাদিজাকে দাফন কাফন করলেন, জানাজা করা হলো। সাহাবীরা একে একে চলে যেতে শুরু করলো, চলে যাচ্ছে সবাই। আল্লাহ রসুল কবরের পাশে বসে আছে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানাজা শেষ, মাটি দেওয়া শেষ, দোয়া করা শেষ, এবার চলেন বাড়িতে যাই। আল্লাহর নবী বলে, আবু বকর, তোমার যদি যাওয়ার ইচ্ছে হয় তুমি চলে যাও, আমার স্ত্রীকে রেখে এখান থেকে আমি যাব না। ও আবু বকর, আমার স্ত্রীকে আমি কথা দিয়েছি, কবরের মধ্যে ওই মুনকার নাকিরের সওয়াল জবাবটা আমার স্ত্রী খাদিজা দেবে না, আমি রাসূল এখান থেকে বসে দেব। যতক্ষণ না পর্যন্ত মুনকার নাকির হাজির না হয় আর প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আমার স্ত্রীকে রেখে আমি যাব না। কতটা ভালোবাসলেন স্ত্রীকে আল্লাহ রসুল। তিনি শ্রেষ্ঠ স্বামী, তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ, তিনি শ্রেষ্ঠ নানা, তিনি শ্রেষ্ঠ নবী। আল্লাহ রসুল ছিলেন স্কয়ার, অল স্কয়ার। তিনি সব দিক থেকে আল্লাহ পাক তাকে সেই মর্যাদা দান করেছেন। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তিনি মানব না, তিনি মহামানব, ঠিক কি না? আমাদের নবী যদি শ্রেষ্ঠ নানা হতে চান, আল্লাহ রসুলের জীবনী ঘেঁটে দেখেন। যদি শ্রেষ্ঠ বাবা হতে চান, রসুলকে অনুসরণ অনুকরণ করেন। যদি আপনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ হতে চান, রসুলকে অনুসরণ অনুকরণ করেন। যদি শ্রেষ্ঠ স্বামী হতে চান, রসুলকে অনুসরণ অনুকরণ করেন। রসুলকে অনুসরণ অনুকরণ করলেই আপনি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ পাক আপনাকে কবুল করতে পারে কি পারে না? অবশ্যই পারে। আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে আসলেন। আল্লাহ নবী বলে, আমার খাদিজার প্রশ্নের জবাব না দিয়ে আমি এখান থেকে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের কষ্ট বরদাস্ত করতে পারে না। আল্লাহ রাসূল কান্না করবে, আল্লাহ পাক তা কখনো সহ্য করতে পারে না। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দেয়, জিবরাইল যাও আমার বন্ধুকে বলে দাও কবরের পাশে বসে থাকার দরকার নাই, ওই মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি আরশে আজিম থেকে আমি আল্লাহ নিজেই দিয়ে দেব। এই হচ্ছেন খাদিজা।